নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ। সিংহ রাশি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, কারণ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর মতন বড় বড় গ্রহরা রাশি পরিবর্তন করেছে দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়ে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় সিংহ রাশির জন্য আসছে পাঁচটি ভয়ঙ্কর এবং আশ্চর্যজনক পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। সিংহ রাশির মানুষরা ভালো করে বুঝুন, একটা গাছের ফল ধরতে সময় লাগে, তেমনই আমরা জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা, তাহলে আপনি জানেন দু হাজার পঁচিশ সালের প্রথম অধ্যায়টা আপনার কাছে সহজ ছিল না। প্রচুর সমস্যার মধ্যে বা বিভিন্ন সমস্যা বারবার আপনার জীবনে চলে এসেছে। সিংহ রাশির মানুষ যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন যে আপনার সময় ভালো যাচ্ছে তো? আপনারা তো দেখলেন প্রত্যেক জ্যোতিষী প্রায় বলেছেন যে সিংহ রাশির বিশাল একটি শুভ সময় আসছে, কিন্তু আপনারা অপেক্ষায় রয়ে আছেন। দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু আপনারা বিশেষ কিছু ভালো দেখতে পাচ্ছেন না। কোথাও আপনার ধার বাকি হয়ে যাচ্ছে, কোথাও কর্মজগতে প্রচণ্ড সমস্যা দেখা যাচ্ছে, বিবাহিত জীবন নিয়ে আপনারা প্রচণ্ড টেনশানে রয়েছেন। কখনো কখনো লোক আপনাকে ভুল বুঝছে এবং আমরা কোনো না কোনো সময় রাগের মাথায় একটু উল্টোপাল্টা কথাবার্তা সামনের লোককে বলে দিচ্ছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা গেছে যে অযথা বেকার পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু যেভাবে পয়সা আয় হওয়ার কথা, ইনকাম হওয়ার কথা, ইনকাম তো সেভাবে হচ্ছে না, কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এর জন্য কখনো আপনার সেভিং যেটা ছিল সেটাও ভাঙতে হচ্ছে, কখনো কোনো ধার নিয়ে আপনাকে চলতে হচ্ছে। এগুলি যদি আপনার মনে কথা হয়, তাহলে এক কথায় এই বিষয়টিকে বলে দেওয়া হবে যে সিংহ রাশির সময় কিন্তু খুব ভালো যাচ্ছে তা কিন্তু নয়। সিংহ রাশি নানান ঝামেলার মধ্যে রয়েছেন। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আমি আপনাকে এ টু জেড বোঝাবো যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে, কেন এবং কি করে বা কবে থেকে এই সমস্যা কেটে যাবে। এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার, যা রাহু, কেতু ও শনির নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। সময় এসেছে ঘুরে দাঁড়ানোর সিংহ রাশির মানুষদের। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, আর সেই রাত শুরু হয়ে গেছে। প্রস্তুত তো?
মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন সিংহরাশি মানুষরা আপনাদের মধ্যে লাইফে নিজে কিন্তু স্টেবিলিটি চান, আপনি জীবনে কিছু বড় কিছু করতে চান, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতন ইচ্ছা রয়েছে। নিজেদের ভালোবাসা মানুষকে খুশি রাখতে এরা কঠোর পরিশ্রম করেন। তবে এদের একটি খারাপ অভ্যাস হচ্ছে হুটপাট করে সিদ্ধান্ত নেওয়া। সিংহরাশি মানুষরা অনেক মানুষের দোষগুলি আপনি ক্ষমা করে দেন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে গ্রহগুলির অবস্থান হয়ে উঠবে বিশেষভাবে শুভ সিংহ রাশির জন্য। বৃহস্পতি মিথুন রাশিতে, যা সিংহ রাশির একাদশতম ঘর, স্বপ্ন পূরণের সময়। বহু পুরনো ইচ্ছা, কেরিয়ারে উন্নতি, সামাজিক স্বীকৃতি সব কিছুই আপনি পেতে পারেন। শনি মীন রাশিতে, যা সিংহ রাশির অষ্টম ঘরে। এটি সময়ের অন্যতম চ্যালেঞ্জিং অবস্থান। হঠাৎ পরিবর্তন, মানসিক টানাপড়া, পারিবারিক চাপ, বংশগত সম্পত্তি সংক্রান্ত বিষয় সামনে আসবে। রাহু কুম্ভ রাশিতে, যা সিংহ রাশির সপ্তম ঘর। সম্পর্কে ধোঁয়াশা, দাম্পত্যে ভুল বোঝাবুঝি, পার্টনারশিপ ব্যবসায় ধাক্কা আসতে পারে। নতুন সম্পর্ক গঠনে সাবধানতা জরুরি। কেতু সিংহ রাশিতে, যা সিংহ রাশির প্রথম ঘর। আপনার আত্মবিশ্বাসে ওঠানামা আসবে, নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে। তবে আধ্যাত্মিক দিক উন্নতি হবে, একাকিত্ব বোধ বাড়বে। বছরের প্রথম ভাগে অনেক সিংহরাশি জাতক জাতিকারা বারবার বাধা, থেমে যাওয়া, শারীরিক দুর্বলতা কিংবা অর্থনৈতিক চাপের সম্মুখীন হয়েছেন। কিন্তু এখন সময় পাল্টাচ্ছে, শুরু হচ্ছে ভাগ্যের নতুন খেলা। আসুন এবার জানি সে পাঁচটি ভবিষ্যৎবাণীর কথা, যেগুলো আপনার জীবনে নতুন দরজা খুলে দিতে পারে। পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। এক, কেরিয়ারে পূর্ণ জাগরণ, কর্মজীবনে নতুন দিশা, উচ্চ পদ, চাকরি ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার দরজা খুলবে। শনি অষ্টম ঘরে, যারা মনোযোগ ধরে রাখতে পারবেন তারা জয়ী হবেন। কেতুর প্রভাবে আপনাকে নিয়ে যাওয়া হবে এমন এক জায়গা যেখানে আপনি একা লড়বেন কিন্তু সফল হবেন। চাকরির পরিবর্তন বা প্রমোশনের জন্য বড় সুযোগ আসবে সেপ্টেম্বর অক্টোবরে। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে যারা নতুন চাকরি বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। বিশেষ করে IT, banking এবং টেকনিক্যাল ফিল্ডে যারা যুক্ত তারা ভালো খবর পাবেন। তবে জুলাই মাসে সতর্ক থাকতে হবে, কারণ পিছনে কেউ ষড়যন্ত্র করতে পারে। ভবিষ্যৎবাণী দুই, অর্থনৈতিক লাভের চমক। কেতুর প্রভাবে ভাগ্যে বাধা থাকলেও পরিশ্রমে সফলতা আসবে। আয় ধীরে ধীরে বাড়বে, কিন্তু খরচেও শৃঙ্খলা আনতে হবে। পুরনো ঋণ শোধ করার সুযোগ আসবে। কারোর গোপন সাহায্যে আপনি লাভবান হবেন। আগস্ট সেপ্টেম্বরে আর্থিক উন্নতির সেরা সময়। অক্টোবরের পর হঠাৎ কোনো আর্থিক লাভ, যেমন লটারি, শেয়ার মার্কেটে ভালো ফল পাবেন। যারা ব্যবসায়ী তাদের জন্য থাকবে নতুন ইনভেস্টমেন্টের সুযোগ। ভবিষ্যৎবাণী তিন, পারিবারিক সম্পর্ক মজবুত হবে, আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু কখনো কখনো ভুল সিদ্ধান্তের প্রবণতা আসবে। বৃহস্পতি একাদশ ঘরে সুযোগ ও চ্যালেঞ্জ দুই আনবে। অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা, তবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। কিছু পুরনো সম্পর্ক ভাঙবে, নতুন ও গঠনমূলক সম্পর্ক আসবে। কিছু সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে হবে। যারা একা তাদের জীবনে নতুন সম্পর্ক আসতে পারে, যা হবে গভীর। অক্টোবরের পরে মানসিক শান্তি ফিরবে। বছরের শুরুতে যে পারিবারিক টানাপোড়া ছিল তা এখন ধীরে ধীরে ভালোবাসা ও বোঝাপড়ার রূপ নেবে। নতুন বিয়ে বা সম্পর্ক স্থাপনের সম্ভাবনা থাকবে নভেম্বর ডিসেম্বরে। বাড়িঘর কেনা বেচা বা নতুন বাসস্থান পরিবর্তন হতে পারে। ভবিষ্যৎবাণী চার, প্রেম ও শিক্ষাক্ষেত্রে সাফল্য। প্রেমে নতুন মোড়। যারা প্রেমে আছেন তাদের বিয়ের সম্ভাবনা। সন্তান পরিকল্পনায় ইতিবাচক অগ্রগতি। সিংহ রাশির ছাত্রছাত্রীরা বিশেষ করে বিদেশে পড়াশোনা, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করবে। আশানুরূপ রেজাল্টের ইঙ্গিত দিচ্ছে বৃহস্পতি। শিক্ষাক্ষেত্র ও সন্তানের দিক থেকে সুখবর। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছেন তাদের জন্য সময় অত্যন্ত শুভ। সন্তান সুখ বা গর্ভ সঞ্চারের যোগ প্রবল আছে। বৃহস্পতি আপনার কষ্ট কমাবে। যারা দীর্ঘদিন মানসিক চাপ, হতাশা বা কোনো অসুস্থতায় ভুগছিলেন, এবার মুক্তির সময়। নতুন এনার্জি, আত্মবিশ্বাস ফিরে পাবেন।
এই উন্নতির মধ্যেও কিছু বিষয় রয়েছে যেখানে থাকতে হবে সতর্ক। ভবিষ্যৎবাণী পাঁচ, কোন বিষয়ে সতর্ক থাকতে হবে? এই গ্রহগুলির অবস্থানের মধ্যে কিছু সতর্কতা মেনে চলা জরুরি। গাড়ি চালানো বা যাতায়াতে সতর্কতা জরুরি। শনি অষ্টম ঘর দুর্ঘটনা যোগ তৈরি করতে পারে। চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়তে পারে। রাহুর প্রভাব আপনাকে অহংকারের পথে ঠেলে দিতে পারে। ছোট ছোট কথা বড় ঝগড়ায় পরিণত হতে পারে। বন্ধুদের প্রতি অতিরিক্ত নির্ভরতা কমান। প্রতারণার সম্ভাবনা, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। নিজের কথাবার্তা সংযত রাখুন। বড় আর্থিক সিদ্ধান্তে বা বিনিয়োগের আগে ভালো করে পরামর্শ নিন। সিংহ রাশির বন্ধুরা, একটা গাছে ফল ধরতে সময় লাগে, তেমনই আপনার জীবনে এই পরিবর্তনও ধীরে ধীরে আসবে, কিন্তু নিশ্চিতভাবে আসবেই। সিংহ রাশির মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে সিংহ রাশি জাতক ও জাতিকাদের করণীয় ও লাল কিতাবের প্রতিকার। এই প্রতিকারগুলি নিয়মিত করলে শনি, রাহু এবং কেতুর কঠিন দৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যাও অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। সিংহরাশি মানুষরা একটি ভালো মানের দুমুখী, একমুখী ও সাতমুখী বা নমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এটি আপনার জীবনে সকল সমস্যার সমাধান করবে। এছাড়াও সিংহরাশি মানুষরা একটি লাল চন্দনের মালা অবশ্যই পরতে পারেন। এতে আপনার মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বাড়ির উত্তর পূর্ব কোণ সবসময় পরিষ্কার রাখুন। এখানে বৃহস্পতির শক্তি স্থির থাকে। মাথার কাছে লোহার ধাতু, নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। দুপুরে বা সন্ধ্যায় গরুকে গুড় মাখানো রুটি দিন। এর ফলে রাহুর কালো ছায়া দূর হবে, পারিবারিক কলহ কমবে। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। কালো রঙের পোশাক এড়িয়ে চলুন শনিবারে। প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন এবং গরুকে ছোলা বা কলা খাওয়ান। এতে বৃহস্পতির শক্তি বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালা বদলের সময়। এই ছিল সিংহ রাশির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে পূর্ণ রাশিফল। এখন আপনার পালা, এই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের জীবনে আলো আনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।